যত চেয়ার রয়েছে কারো চেয়ার স্থায়ী না, শুধুমাত্র একজনের চেয়ার স্থায়ী, তিনি কে? আয়াতুল কুরসিতে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, ওয়াসিয়া কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ। আসমান আর জমিনের উচ্চ স্থানে যে কুরসি রয়েছে, চেয়ার রয়েছে, সেই চেয়ারটি কার? আল্লাহর চেয়ারের পরিবর্তন কেউ কোনোদিন হবে? কেউ করতে পারবে? এই যে আজকে আমি চেয়ারে বসেছি, আমি যদি মনে করি এখন আমি গিয়ারে আছি, আমি আর চেয়ার ছাড়বো না, মানা যাবে? কারণ আমার একটা নির্ধারিত সময় আছে না নাই? এই সময় যখন আমার শেষ হয়ে যাবে, চেয়ার ছেড়ে দিতে আমি বাধ্য। কথা বলেন ঠিক কিনা? কারণ হচ্ছে আমার পরে আরো দুইজন মেহমান আছে, এই চেয়ার আমার জন্য স্থায়ী না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য চেয়ার যেহেতু আপনার জন্য আমার জন্য স্থায়ী না, চেয়ারে বসার আগে আমাদের ভাবতে হবে চেয়ারটা যেহেতু আমার স্থায়ী না, কাজ করতে হবে, স্থায়ী কোনো কাজ করা যাবে না। তারা স্থায়ীভাবে মানে নিজের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য এমন কোন জুলুম বা নির্যাতন নাই যা বাংলার মানুষের উপরে চাপিয়ে দেয় নাই। কথা বলেন ঠিক কিনা? ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কিবা খালেদা, চেয়ারটা চিরকাল থাকে না, ঠিক না? ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে খালেদা কিবা হাসিনা, চেয়ারটা চিরকাল থাকে না, চেয়ারটা চিরকাল থাকে না। মুজিবর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি, ঠিক না? মুজিবর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি, এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, কেউ আজ তার কথা কয় না, ঠিক না? ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কিবা খালেদা, চেয়ারটা চিরকাল থাকে না, চেয়ারটা চিরকাল থাকে না, ঠিক না? হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, ঠিক না? হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল জনগণের রোষানলে, দাদার দেশে পালিয়ে গেল, ঠিক না? হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল জনগণের রোষানলে, দাদার দেশে পালিয়ে গেল। ডিবি হারুনের পাশে আর, ডিবি হারুনের পাশে আর পরিমণিদের দেখা যায় না, ঠিক না? ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কিবা খালেদা, চেয়ারটা চিরকাল থাকে না, চেয়ারটা চিরকাল থাকে না। কথা বলেন ঠিক কিনা? এই চেয়ার কি কারোর জন্য চিরকাল থাকবে? চেয়ারটাকে টিকিয়ে রাখার জন্য স্বৈরাচার এমন কোন জুলুম আর নির্যাতন নাই যা বাংলার মানুষের উপর চাপায় নাই, কথা বলেন ঠিক কিনা? দেশ থেকে পালিয়ে গিয়ে ওই শয়তান ষড়যন্ত্র করা বন্ধ করে নাই, কথা বলেন ঠিক কিনা? ভারতের দাদা বাবুর দেশে গিয়ে রয়ের দালাল ইসকনের এই সন্ত্রাসীগুলোকে দিয়ে বাংলাদেশে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করার জন্য চেষ্টা করছে, কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশের পরিবেশ পরিস্থিতিকে অক্ষুণ্ণ করার জন্য তারা চেষ্টা করছে, কথা বলেন ঠিক কিনা? নষ্ট করার জন্য তারা ষড়যন্ত্র করছে, কথা বলেন ঠিক কিনা? আমরা আজকের এই মাহফিল থেকে দায়িত্বহীন কণ্ঠে ডক্টর ইউনূস সাহেবকে স্মরণ করে দিয়ে যেতে চাই, আপনি বানের জোয়ারে ভেসে এসে বাংলাদেশের ক্ষমতায় বসেন নাই, এদেশের মানুষের রক্তের উপরে দাঁড়িয়ে আপনি ক্ষমতায় বসেছেন, কথা বলেন ঠিক কিনা? আপনি বহিরাগত কোন দেশের হুমকি ধামকিকে ভয় পাবেন না, আপনার সঙ্গে আমাদের এই বাংলার তাওহীদি জনতা রয়েছে, কথা বলেন ঠিক কিনা? আপনি মাজা সোজা করে দাঁড়ান আর এই বাংলার তাওহীদি জনতাকে সামনে নিয়ে আপনি এগিয়ে যান, ভয় পাওয়ার কোনো কারণ নাই, কারণ এটা এখন স্বাধীন বাংলা, আমরা সবাই দায়িত্বহীন কণ্ঠে কথা বলবো, কথা বলেন ঠিক কিনা? কোরআনের বিরুদ্ধে যেই অবস্থান নেবে তাদের বিরুদ্ধে এই কোরআন কথা বলবে, কথা বলেন ঠিক কিনা? জামাত ইসলাম যদি কোরআনের বিরুদ্ধে অবস্থান নেয়, জামাত ইসলাম যদি কোরআনের বিরুদ্ধে কোনো অনৈতিক কর্মকাণ্ডে লিপ্ত থাকে, এই কোরআন জামাত ইসলামের বিরুদ্ধে কথা বলবে, কথা বলেন ঠিক কিনা? আওয়ামী লীগ যদি কোরআনের বিরুদ্ধে অবস্থান নেয়, কোরআন আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলবে, কথা বলেন ঠিক কিনা? বিএনপি যদি কোরআনের বিরুদ্ধে অবস্থান নেয়, এই কোরআন বিএনপির বিরুদ্ধেও কথা বলবে, কথা বলেন ঠিক কিনা? কাউকে ছাড় দিয়ে কোরআন কথা বলবে। এই জন্য সকলকে সাবধান করে দিতে চাই, কোরআনের বিরুদ্ধে অবস্থান নেওয়ার কারো কোনো সুযোগ নাই, কথা বলেন ঠিক কিনা? বর্তমানে স্বাধীন বাংলায় আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের এই মূল সময়টাতে যেই কাজ করব, কোরআনটাকে পার্লামেন্টে ঢোকানোর জন্য আমরা আন্দোলন করব, কথা বলেন ঠিক কিনা? এই আন্দোলন করতে বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সংক্ষিপ্ত করতে বলেছে, তাহলে তো সংক্ষিপ্ত করাই লাগে, কথা বলেন ঠিক কিনা? তবে আমি নেতা নির্বাচনের মূল, এই যে অন্তর্বর্তীকালীন সরকারের মূল সময়টা তো আমরা কি করব বলেন? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আতিউল্লাহ, আল্লাহর আনুগত্য করো, ওয়া আতিউর রাসূল, রাসূলের আনুগত্য করো, ওয়া উলিল আমরি মিনকুম, উলিল আমর নেতার আনুগত্য করো। এই আনুগত্য করতে বলেছেন কে? এটা নফল না ফরজ? আরো আসতে বলেন তো, আরো আসতে বলেন। এই ফরজ দায়িত্ব পালন করতে হবে। এই মাহফিলের প্যান্ডেলে শুধু কথা বলেন না যে ভয় পাচ্ছেন নাকি? আমি তো ভয় পাচ্ছি না, আমি তো কথা বলতেছি, আপনারা ভয় পান কেন? ভয় আছে নাকি? বিগত 16 বছর আইন চলছে স্বৈরাচারদের, কথা বলেন ঠিক কিনা? অথচ কথা ছিল আলালাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার আইন চলবে তার। এই আয়াতের বিপরীতে বিগত 16টি বছর চলেছে আলালাহুল খালকু ওয়াল আমলিগ, সৃষ্টি আল্লাহর আইন চলছে আমলিগের, কথা বলেন ঠিক কিনা? এখন তো আর এটা চলতে দেওয়া যাবে না, কথা বলেন ঠিক কিনা? এখন আল্লাহর আইন বাস্তবায়নের জন্য মাঠে ময়দানে আমাদের কাজ করতে হবে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাসূল জানিয়েছেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ইয়াউমাল কিয়ামা, আমার উম্মতের দুরবস্থার সময় যদি আমার একটা মৃত সুন্নতকে কেউ জিন্দা করার জন্য সংগ্রাম করে চেষ্টা করে, জিহাদের ময়দানে দিন কায়েমের জন্য।